শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহি আলাইহি তিনশো ষাট জনের কাফেলা নিয়ে গৌরগোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে চুরমার করে তছনছ করে দিয়েছিল। ষাট লক্ষ মানুষ আপনারা, আমরা তো ইজতেমার পক্ষে নই, ষাট লক্ষ মানুষ আপনারা তুরাগ নদীর পারে একত্রিত হয়েছেন, একটাও তাওহীদের স্লোগান দিতে পারলেন না, একটাও রিসালাতের স্লোগান দিতে পারলেন না যে বার্মার কাফের ইহুদিরা, এই ব্রিটিশরা হুঁশিয়ার সাবধান বলতে পারো নাই, আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিতে পারো নাই। আমেরিকার স্যাটেলাইট গুলো তাকিয়েছে তোমরা কি করতেছো না করতেছো। ওখানে শুধু ডিলা কুলুপ শিকার জন্য, ওখানে শুধু ওযু শিকার জন্য ওই তুরাগ নদীর পারে যাইতে হয় না, এটা আপনার ঘরেও শিখতে পারেন। ষাট লক্ষ মানুষ একত্রিত হওয়ার নিশ্চয় কোনো না কোনো হেকমত থাকতেই হবে। একত্রে নবীর দ্রোহী, Quran বিরোধী, নাস্তিক মুরতাদ বলাগারদের বিরুদ্ধে সোচ্চার হয়ে কণ্ঠকে যদি উঁচু না করেন তাহলে ওইখানে গিয়ে লাভ কি? কি লাভ হবে ওখানে গিয়ে? কোনো লাভ? বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন, মাসের পর মাস এদিক সেদিক দূরে একত্রিত হলেন, ওখান থেকে আবার রওনা হবেন, কি লাভ হবে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা না হয়? ঠিক কিনা? ফিলিস্তিনের বিরুদ্ধে যদি প্রতিবাদ করা না হয়, ফিলিস্তিনের উপর ইসরায়েলিরা যে বর্বর হামলা চালাচ্ছে, কমপক্ষে এটাও তো বলতে পারেন নাই আল্লাহ মাজলুম বার্মার মুসলমান, যেই বার্মার জমিনে এদের থিওরি হচ্ছে একটা মশা এরা মারে না, জীব হত্যা মহাপাপ, একটা মুরগি এরা জবাই করে খায় না, একটা গরু ছাগল এরা জবাই করে খায় না, অন্য কেউ জবাই করে দিলে খায়, নিজে জবাই করে খায় না, একটা পিঁপড়াও মারে না। অথচ এদের তলোয়ার দিয়ে লক্ষ লক্ষ মুসলমানের রক্ত দিয়ে জমিনকে লালে লাল করেছে। বিড়িগুলো দেখলে কলিজা টুকরো টুকরো হয়ে যায়। ওগো আল্লাহর বান্দারা, যে অত্যাচার স্টিম রুলার বার্মার জমিনে চালিয়েছে তার বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে পারলেন না। সে তুরাগ নদীর পারে ষাট লক্ষ মানুষ একত্রিত হয়ে কি করলেন? মারামারিটা দিলেন। আল্লাহ সহি জ্ঞান দান করুক, বলে আমিন। আরেকটু জোরে বলেন, আকীদাটা যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পরিণত হয়, বলেন আমিন। তামাম পৃথিবীতে যেন আল্লাহ এই রবিউল নূর শরীফের উসিলায় শান্তি দান করে, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, বলতে চেয়েছিলাম ঈদুল ফিতরে নামাজ আছে, খুতবা আছে, সালাত আছে, খুতবা। ঈদুল আযহায় সালাত আছে, খুতবা। মিলাদুন নবীতে খুতবা আছে, সালাত আছে, দরুদ আছে। সালাত মানে দরুদ, খুতবাও করি, সালাতও করি, ঠিক কি না? তাহলে বোঝা যাচ্ছে আর বেশ কম করার সুযোগ নাই। যারা দুইটা ঈদ পেয়েছেন একটু ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে আজকে চিন্তা করবেন, বায়ান্ন সপ্তাহে বায়ান্ন ঈদ, বায়ান্ন সপ্তাহে। এরপর ইয়মে আরাফা একদিন ঈদ, মোট তিপ্পান্ন। তারপর ঈদুল ফিতর, ঈদুল আযহা মোট পঞ্চান্ন। ঈদ মিলাদুন নবী হলো কয়টা? ছাপ্পান্নটা ঈদ। এই পর্যন্ত আমরা ইসলামী শরিয়া মোতাবেক Quran সুন্নাহ দিয়ে আমি উপস্থাপন করলাম। যদি বলেন যে না, ঈদের দিন নয়, জুমার দিন, জুমার দিনে আমরা ঈদের নামাজ পড়ি না, পড়ি নাকি? নামাজ তো রাসূলুল্লাহ লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদ পড়ি নাকি সালাতিল জুমা পড়ি? তো ওইখানে ঈদ পড়ি না তো আমরা, কিন্তু ওইটা ঈদের দিন। তো ঈদুল, এরা যুক্তি দিচ্ছে যে ঈদের দিন তো নামাজ পড়তে হবে, রোজা রাখা হারাম। তো মিলাদুন নবী এটা কিসের ঈদ? ওই ঈদে তো রোজা রাখা যায়। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, রাসূল আপনি প্রতি সোমবার রোজা রাখেন কেন? আল্লাহর নবী বলেছেন, ইয়াউমা উলিদতু, ওই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই কারণে আমি ওই দিনের সম্মানার্থে প্রতি সোমবারে কি রাখি? রোজা রাখি। তাহলে জুমার দিন রোজা রাখা জায়েজ কিনা? জায়েজ নাই? মাতা না, রোজা জুমার দিন রোজা রাখি কিনা? তো ইয়ান তো জুমার দিন, ইয়ান ঈদের দিন, এদিনে যায় না আর রোজা রাখি। ইয়াউমে আরাফা ইয়ান ঈদের দিন, এদিনও আর রোজা রাখি। মিলাদুন নবীর দিনও ঈদের দিন, এদিনও আর রোজা রাখি, ঠিক কিনা? সমস্যা আছে না? তো আর তুম এই আমল গুজন তোরা তুম কা ফেট বেতালা। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের বুঝিবার তৌফিক দান করুক, আমিন। নবীর ঈদ মিলাদুন নবীর সদকায় এই যুব সমাজরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যবদ্ধ রাখি। বহুত বড় ফাসাদের যুগ, ফিতনা ফাসাদের যুগ, ইয়ান খুললা ফাসাদের যুগ চলে, এক মিনিটে শেষ করি নাই। বনমাইতে বলে তিনটা গরু চড়িবার লাগি, তিনটা গরু চড়িবার লাগি তো করে বন বাঘ আইরে সারি হুদ্দিক তুম সাই কোনো মতো ধরি নিতে পারে। তিনি সিং বহুত লম্বা লম্বা, ইন্ডিয়া এলে ইন্ডিয়া মারে সিং এঙ্গরি মারে, ইন্ডিয়া এলে ধরে মারে এঙ্গরি মারে। তো উগরে মেসেজ দি, কি দি মেসেজ দি? কদে কি আয় কদিবে দলা দেখতে লাগে বললে গোড়া সমালিয়ে মধ্যে বিশ্রী বানাইনি। তো তুই আলিদা আলিদা তাইস ইতরাত তোর পজিশন বহুত বড়, গোড়া এরিয়ে তো কদে নাই ব্যবস্থা করে দিই মনে কি করে দিও বাদ কষ্ট না না তুমি মাতর না কি করে দিও? গোড়া ফটিকছড়ি তোর, গোড়া বুসপুর তোর, গোড়া সংসদ ভবন তোর, আগা গোড়া করে দিও। কথাচ্ছে তুই যেতে জুদই এক পুরো দহনের লগে কণ্ঠনালী বেড়াই দিচ্ছি। এবারে আতাশটা দশ দড়ি খাই ক্লিয়ার করিলি, আবার কি দূরত্ব আরেকবার মিস কল দিয়ে কত তুই তোর সরে যাই গই দেখতে লাগে হইলে হাজার অনেক দেমিকে এটা ফার মাঝে ন মানায় তো ফারত ন মানায় তুই মানাইব তুই বেতন যুদ্ধ হয়ে যাবে এই গোড়া তোর এক করলে যাই বলে এবারে সুন্দর করে ধরি এক সপ্তাহ বাদে সাইজ করে খাই অজম টজম করি রবের কাছে আসছি, এবার কাছে আসছি, এবার না দেন স্যার কত বুঝি তাজি দুই বন্ধুরা খালি লেগে যে আজ ইয়ার ফালা, দুই বন্ধুরা খালি লেগে যায় গোড়া জল তো আয় ন ভাই আজ ইয়ার ফালা। ও বান্দা সুন্নি হলো ভিতরে ফাটল সৃষ্টি নগুজ্জু, আজ তোমার দূর সময় আরেকদিন আর দূর সময় আরেকদিন অমুকের দূর সময়, এল্লা করতে করতে খালি ফিল্ডটি গোল দিতি দেরি নাই। নাস্তিক মুরতাদল বাতিল পন্থীয়ল ক্ষমতার মসনদ বই যার গই সুন্নি হল এখনো আছে ইবে দলা ইবে খালা ইবে দলা ইবে খালা, এই তসবিত আছে ওদের দলা খালা পার্থক্য করতে করতে ইবে এই ইবে সেই ইবে অমুক ইবে সমুক এগিন করতে করতে সুন্নিয়তের টুরো টুরো করছে। আজ ইয়ে কন্ট্রাক্ট করি করি কি করি করি কন্ট্রাক্ট করি একটা মাহফিলের আয়োজন করন গজ্জি হুজুর ছোট ছোট ছাত্র সেনার ফল বহুত কষ্ট করে টিয়া জোয়ার করছি হুজুর, আঠারোশো টিয়া জোয়ার করছি, আর আরো কত করছি হুজুর, ওনারা আঠারোশো টিয়া দিলাম। এক মেলা দিয়ে যে আর রাস্তা হই নারায়ণঘাট বাজারে তোয়ালে আধা ঘন্টা লাগবে, তোমরা শুনলে তো বাগান আসছে না। এত হাজার টিয়া দিলে যাইও, এত হাজার টিয়া ন দিলে ন যাইও, করে ভাইছে কন্ট্রাক্ট সুন্নিয়তের বাগানের তস নাচ করে ফেলাইও, অগ্রিম বুক করে দাঁড়ায়। আচ্ছা বাত্তরবার গোড়া এলাকা ফুয়াগুন দুটি যুব সমাজ দুইটি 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 এক মাস আজ এক মাস আগে আর দশ দিন দুই মাস আগে মানলাম মনে হয় না এক বছর আগে বলেছে সরি এক বছর আগে দশ দিনে কি দাওয়াত দি একবার সিডি যার একবার ইন যার একবার সান্দালা যার দুটি দুটি গোড়া মাসকে মাস দৌড়িয়ে ধরন পঞ্চাশ হাজার টাকা জোয়ার করছি। তো যে কোনো এক ওয়াই জেড হুজুর দাওয়াত দিব, হুজুর আর আর মাহফিল কার না কটিয়া দিবে, চল্লিশ হাজার টাকা লাগবে হুজুর, বিশ হাজার টাকা লন না হাজার হয়তো ত্রিশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা একটা বিকাশ নম্বর পৌঁছা দেন হরিব, পৌঁছা দিলে Mahfil সুন্দর করে মোবাইলকে বন্ধ করে বলে যারা আয়োজন করছে তারা জুতার বাড়িতে খাই পাবলিক তুল টেয়া লই যাও অমুক হুজুর আইবো এত দূরত্ব ইবে ওয়াজ শুনিব হাজার হাজার মানুষ জমাই মোবাইল মধ্যে তোরা দশ না দশ তোরা আর তুল টেয়া লইতে সিটিং করি করি পাবলিকই ধরে ধরি ইতরা জুলমিজ করে ফেলা স্যার। ইয়ার পরের বছর তো Mahfil করতে গিয়ে চল্লিশ হাজার টাকা বুঝুন কথা, দশ হাজার টাকা নোড়ে কত সিটিং হুজুর দশ ন দশ হোয়াল সিটিং গিয়ে আর কারণে, কার কারণে, আর কারণে তিরিশ হাজার টাকা বহুত লইরা ডেলি তিনগান Mahfil করিলে তিন তিরিশে নব্বই হাজার, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, তিরিশ দিনে তিরিশ লক্ষ টাকা লইরে ঘরে ঢুকি দেয়। এইটি এখন সুন্নিয়তের পক্ষে খরচ হইয়ে কিনা ওরা যাই চাইউন, নাকি চট্টগ্রাম টাউন মাদি, নাকি ঢাকা টাউন মাদি বিএপি ভাবে বড় বড় বিল্ডিং এর মালিক, এই ফ্ল্যাট বাড়ির মালিক এই চাইউন না। Mahfil আয়োজন করে বেলা এক লাখ বাজেট করিলি সত্তর হাজার টাকা লাগে হুজুরের পিছুটি। তার আল্লাহ সেনাবাদী সুন্নিয়তের মাটিয়ে ওরা দখল নইলে কোনো দখল নিব। আর দেখি যার বিভাগে পাঁচখান বছর বাংলাদেশের যত মুহাক্কিক সুন্নি উলামায়ে কেরাম আছে, পাঁচ বছর যদি বিনা পয়সা লামি দেখি মানত ওতরা দিলে এমনি খবর দিলেও চলে গিয়ে, রিক্সাত করে চলে গিয়ে, ব্যাংকার করে চলে গিয়ে, দলে দলে যাই গই, আড়ি আড়ি যাই গই। পাঁচ বছর যদি আহলে সুন্নাত ওয়াল জামাতর যেই পীরের মুরিদ হইব, যেই পীরের খলিফা হইব, দরবার তুন দরবারের মিশন লই বাইরে নি, খানকার তুন খানকার মিশন লই বাইরে নি, রাজনীতিবিদ দল রাজনীতি লই বাইরে নি, ছাত্র হল ছাত্র রাজনীতি লই বাইরে নি, বাংলার আনাচে কানাচে পাঁচখান বছর যদি পরিশ্রম করে সারা বাংলার শাহজালাল ইয়ামানি মুজাররদির বাংলাদেশিয়ান, শাহ মখদুমের বাংলাদেশ, শাহ আমানতের বাংলাদেশ, শাহজালাল ইয়ামানি মুজাররদির বাংলাদেশ, গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, শহর কুতুব শাহ আমানতের বাংলাদেশ, ইতরা রক্ত বিচলে তুলো পাঁচ বছরে বাংলাদেশের পার্লামেন্টের আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য বাটন কোনো ব্যাপারেই নয়।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জুলুসে ঈদে মিলাদুন নবী।
এখন আর যেটি আমি দিতে লাগবো আজ সেটা আমি তোর কোন বাড়ি করছি ইয়া নড়া তথ্য না, শুধু তো অনতা শুনতে আর কিছু না। হুজুর অনা পাঁচ হাজার টাকা চাই Mahfil এর দিজন আসলে ইল্লা আলমন আছে আর তারা বসে না, ইতারা মাঠে ময়দানে সুন্নিয়তের খেদমত না করেন না। আর এলাকা তুকে খালামিকে গুজরান নিলাম Mahfil করি তিন হাজার কোটি আমি রিক্সা করি নানার তুল টেলি টেলি হাসতামাত লাগে। হুজুরে ঠ্যাং লুতো না, তার হতবাদি তোমাদের শর্ট পড়বে, রেখে দাও, এটা সমস্যা নাই, আমার লাগবে না। রুদা তোর গিয়ে গেছে মানুষ দুয়ার দুয়ার মাগিয়ে দশ হাজার টাকা আয়োজন করছি, তিন হাজার টাকা হুজুর দিয়েছি, হুজুর কথা লাগবে না লাগবে না বাবা, জোর করে দিয়েছি। রাস্তাঘাট আবার যে রিক্সা করে ছজনে ঠেলে ঠেলে ঢুকে আবার ছজনে নানার দামে দিই। তারপরে কথা বাবা তোমাদের দরকার লাগবে না, আমার জন্য কোনো বাজেট রাখিও না। এলে সুন্নি আলেম মাঠে ময়দানে যদি ভাড়া দেয় সুন্নিয়তের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। শাহজালাল ইয়ামানি মুজাররদিন, শাহ ফরান রহমতুল্লাহি আলাইহি, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহিন শাহ সিরকুট যদি সাইতি তৈয়ব শাহ হুজুরে বাংলাদেশের তুন কোটি কোটি টাকা আতা দিতে পারতো না। আঞ্জুমানে রহমানিয়া ট্রাস্ট গঠন করি বাংলাদেশের দেড়শতর অধিক সুন্নি দ্বীনি আদারা জামিয়ার মতন এশিয়া বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান সুন্নি অলর টিয়া দিয়ে চলে, ইয়াদের বীজ বপন করে দিতে হুজুর কেবলা, ঠিক কিনা? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলত আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ চলে, ইতরা টিয়া নাও চায়, ইতরা চাই যে সুন্নিয়তের বীজ বপন করি পেলাই আর আর দিয়ে যে শুধু পকেটের টিয়া করি পেলাই। আল্লাহ প্রত্যেকের হেফাজত করুক, আমিন খান। আরো বড় করে করুন। আগামীতে দুর্বার আন্দোলন, আয় ওয়াজের ফিল্ডে দেখতেন না, আর তো ওয়াজের ফিল্ডের দরকার নেই। রাস্তার সাইডে এক কেজি মরিতে আলে মনে করলে জানাজা করবেন, নইলে নহজ্য। তবে কন্ট্রাক্ট তুমি একশো হাত দ্রুত আইবেন, তাই দিবেন না। কোন কন্ট্রাক্ট হুজুর এত টিয়া দিবেন নি, এত টিয়া এলে গলিবে তুমি দ্রুত আইতে দিবেন তো মাতার না, তাই দিবেন না। আল্লাহ প্রত্যেকের হেফাজত করুক, আমিন খান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।